কোথায় কী অবস্থা সেই বিষয়গুলো নিয়ে আমরা তথ্য নিয়েছি ক্যান্ডিডেটদের কথা আমরা শুনেছি মজুরির সুরার মেম্বারদের মতামত আমরা শুনেছি উপদেষ্টাদের কথা আমরা শুনেছি এবং সেখানে প্রায় ছয় সাত ঘন্টা ব্যাপী আমাদের দীর্ঘ আলোচনা হয়েছে তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মজরিস আমেলার গুরুত্বপূর্ণ মিটিং ছিল আমাদের এই মুজরির শাহমেলার মিটিং একটু আগে শেষ হয়েছে সেই বক্তব্যটি আমাদের বিশ্লেষণ হয়েছে সর্বশেষ আমাদের নির্বাচনী পরিস্থিতি এবং আমাদের অন্যান্য সহযোগী সংগঠনগুলোর সাথে আমাদের আচরণ তাদের অবস্থা সবগুলো নিয়ে আমাদের কথাবার্তা হয়েছে আলোচনা হয়েছে তো এখন আমরা অন্যান্য সমমনা আমাদের যে রাজনৈতিক দল যাদেরকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম তাদের সাথেও আমরা পরস্পর যোগাযোগ করছি আমাদের আলোচনা চলমান আছে আমরা চাচ্ছি যে মানুষের মধ্যে যে আগ্রহ তৈরি হয়েছিল যে প্রত্যাশা তৈরি হয়েছে ওয়ান বক্স পলিসির যে প্রবক্তা পেশাব চর্মনাই এবং ঐক্যের বলা চলে প্রধান উদ্যোক্তাই তিনি তার এই নীতি পলিসির আলোকে আগামীতে কিভাবে আমরা নির্বাচনে অংশ নিতে পারবো মানুষের সমর্থন কিভাবে আদায় করতে পারবো মানুষের প্রত্যাশা কীভাবে বাস্তবায়ন করতে পারবো এটা নিয়ে আমরা এখনো পর্যন্ত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি তা আমরা আশা করি আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে দু এক দিনের মধ্যেই আমরা চূড়ান্ত কিছু ঘোষণা করতে পারবো এখনও আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছি আমরা আশা করি ইনশাআল্লাহ একটা পর্যায়ে আমরা পৌঁছতে পারবো আশা করি ইনশাআল্লাহ আগামী এক দুই দিনের মধ্যে এবং আনুষ্ঠানিকভাবে আমরা ইনশাআল্লাহ আমাদের নির্বাচনটা আমরা কীভাবে করব এবং ওয়ান বক্স পলিসি কীভাবে বাস্তবায়িত হবে এই বিষয়টা এটা রূপরেখাটা আমরা আগামী দু এক দিনের মধ্যে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেব ইনশাআল্লাহ ধন্যবাদ মিডিয়া না আমরা এভাবে বলতে চাই না আমরা তো এটার উদ্যোক্তা তাই না আমাদের শক্তি সামর্থ্য কি এটা আমরাও জানি দেশের মানুষও জানে আমি আমি বলি আমি বলি আমরা জোর থেকে বেরিয়ে গেছি বা কাউকে বেরিয়ে বের করে দিব এই অবস্থাটা এখনও আমার না মনে করি হয় নাই সেটা সময় বলে দিবে আমরা চেষ্টা করছি আমরা যাতে ঐক্যটাকে টিকিয়ে রাখতে পারি এবং মিনিমাম একটা সমঝোতা সমন্বয় যাতে থাকে আমরা সেই চেষ্টাটা ইনশাল্লাহ করে যাব যদিও নানা প্রতিকূলতা আছে নানাবিধ সংকট আছে

আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় এত আমরা আছি ইংশান তো এখানে কেউ যদি আমাদের প্রতি কোনো ইনজাস্টিস করে বা কেউ যদি ইনসাল্ট করে অবহেলা করে তাহলে সেটাকে আমরা স্বাভাবিকভাবে তো নিতে পারি না আত্মসন্মানবোধ তো সবারই আছে তাই না হ্যাঁ এক তাছাড়া সার্বিক পরিস্থিতি আমাদের সামনে স্পষ্ট তার কি অবস্থান এখন আমরা দেখছি বিভিন্ন জনমত জরিপ বিভিন্ন কি বলে এটাকে এই বায়েস্ট বিভিন্ন সমীক্ষা সমীক্ষার মাধ্যমে আসলে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরির চেষ্টা চলে তাই না এখন অনেকেই সমীক্ষাকে মানদণ্ড ধরে তো সমীক্ষাকে মানদণ্ড ধরলে দেখেন আজ এই যে গত কালকে না পরশু জানে কি আমার দেশে একটা সমীক্ষা এসেছে তাই না তো সেটা কি আসছে সেখানে হলো বিএনপি চৌত্রিশ পারসেন্ট ভোটার বিএনপিকে চায় তেত্রিশ পার্সেন্ট জামাতকে জামাত ইসলামকে আর সেভেন সেভেন পার্সেন্ট সাত পার্সেন্ট একটু বেশি এনসিপি তো এখন দেখেন এটা স্বাভাবিক বিষয় যদি বি জামাত তেত্রিশ পার্সেন্ট থাকে আর এই এনসিপি সাত পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয় আর বিএনপি চৌত্রিশ পার্সেন্ট তো অনেক বেশি জামাত তো তাহলে এখন এনসিপি জামাত তো ঐক্যবদ্ধ আছে তাই না সেখানে ইসলামী আন্দোলনকে দেখানো হয়েছে তিন পার্সেন্ট তো এখানে তার তিন পার্সেন্টের ভ্যালু থাকে না আসলে তো এই এই যে এই যে জনমত জরিপটা করছে এটা কারা করছে এগুলো মানুষ কিন্তু এত বোকা না মানুষ কিন্তু বুঝে তাই না মিডিয়ায়ও আসছে যে পেছনে জরিপের পেছনে কারা তো এইভাবে এগুলো করা মানে হলো আসলে এখানে একটা ব্যঞ্চাফি করার পথ উন্মুক্ত করা তো একে এগুলো তো স্বাভাবিক প্রক্রিয়া এগুলো তো আমরা বুঝি তো যাই হোক এগুলো কেন করা হচ্ছে কারা করছে কোন উদ্দেশ্যে করছে এগুলো কিন্তু আমাদের অজানা না আমরা এগুলো বুঝতে পারি তো এই সমস্ত ভাউতাবাজি জরিপ দিয়ে যদি আমরা নির্বাচনের আমরা পথরেখা নির্ধারণ করি তাহলে তো আমাদের সেখানে বিপর্যয় হবে

আমাদের একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সকলের সাথে আলাপ আলোচনা করতে হবে আমরা সকলের সাথে আলো আলোচনা করছি আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করছি আমাদের সকল ফোরামের সাথে আলোচনা করছি এবং যারা আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের সাথে তো আমাদের আলোচনা করতে হবে আমরা সবার সাথেই সম্মান এবং শ্রদ্ধা সম্পর্ক রাখতে চাই আমাদের হ্যাঁ সবাইকে সবসময় একই সাথে পথ চলতে হবে এমন না তাই না

না না আসলে আসলে এখানে মূল বিষয়টা হলো যে আমরা চেয়েছিলাম পারস্পরিক শ্রদ্ধা সম্মানের ভিত্তিতে আমরা আগাম এটা তো একটা সমঝোতার বিষয় ছিল সমঝোতা বাণী হলো এখানে কেউ উপর ডমিনেট করবে না তাই না কেউ উপর চাপ প্রয়োগ করবে না এখন সেটা সেই পরিবেশটা যদি থাকতো আসন কম বেশি এটা বড় কোনো সমস্যা আমার মনে হয় এখানে থাকতো না আমরা যদি একে অপরকে ভালোভাবে বুঝতে পারতাম আমরা যদি একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারতাম তাহলে এখানে আসনটা খুব বড় একটা ফ্যাক্টর না এখন উপর থেকে তৃণমূল পর্যায়ে দেখেন এখানে খোলামেলা বলা প্রয়োজন বাংলাদেশে তিনশো আসন আজকে আমরা কি দেখছি তিনশো আসনে তিনশো আসনে দেখছি একটা সংগঠন মনে প্রচার করছে যে আমাদের এখান থেকে এমপি ক্যান্ডিডেট জোট থেকে হয়ে গেছে প্রচারণা চালাচ্ছে আমাদের গতকালকে সুরার অধিবেশনে আমাদের তিনশো আমাদের কেন্ডিডেটরা সবাই বলছেন সকল আসনে যে একটা দলের কেন্ডিডেটরা প্রচারণা চালাচ্ছে যে তারা জোট থেকে বারো দলীয় জোটের তারা ক্যান্ডিডেট এবং মিষ্টি বিলাচ্ছে বিভিন্ন প্রচারণা চালাচ্ছে এখন এটা তো এটা তো হলো একটা দলের ক্যান্ডিডেট বা তাদের ওখানকার লোকাল দায়িত্বশীল এরা যদি মিথ্যাচার করেন তো এদের সাথে সামনে চলাটা তো একটু কষ্টকর হয়ে যায় আমরা এগুলো বলছি কিন্তু যে আসলে এগুলো এইগুলো একটা সংকট তো এখন ঘটন হল যে এটা আমাদের তো এখনও বারো দলীয় ক্যান্ডিডেট ফিক্সড হয় নাই প্রচারণা চালার তো পরের কথা এখন তো নির্ধারণই হয় নাই সেই জায়গায় কিন্তু সারা দেশে এইভাবে হয়ে গেছে আরও দুই আরও এক সপ্তাহ আগের থেকে অনেক জায়গায় প্রচারণা শুরু হয়ে গেছে সে জায়গায় আমরা দেখছি যে সারা বাংলাদেশে একটা আসুন ইসলাম আন্দোলনের নাই বারো দলীয় জোটে ইসলাম আন্দোলন যে একটা সংগঠন সেখানে ইসলামী আন্দোলনের কোনো আসন থাকে না সব জায়গায় প্রচারণা শুরু হয়ে যাচ্ছে এইভাবে তো যাই হোক তারপরেও আমরা সব কিছু রিয়েলাইজেশন করছি এখানে এখানে আমাদের অবস্থান আসল করে আমরা আনুষ্ঠানিকভাবে তুলে ধরব আমরা অযৌক্তিক কোনো বিষয় নিয়ে আমরা এখানে আমাদের অবস্থান থাকবে না আমরা যৌক্তিক যৌক্তিকভাবেই আমরা ইনশাল্লাহ আমাদের নির্বাচনী যাত্রাটা শুরু করবো আশা করি ইনশাল্লাহ এবং আমাদের যারা সহযোগী আছেন আমাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে ভালোবাসা আছে তারা আমরা একসাথেই পথ চলবো আশা করি ইনশাল্লাহ এখানে ভালোবাসা শ্রদ্ধা সম্পর্ক না থাকলে এক সাথে পথ চলাটা কঠিন হয়ে যাবে না এটা তো স্বাভাবিক এটা দায় কি আমাদের এটা এটা এখানে যদি কেউ অ্যাডভান্টেজ পায় সেটা পাইতে পারে কারণ রাজনীতি সবসময় একই ধারায় চলে না এখানে উত্থান পতন হবে জোয়ার বাটা হবে তাই না কেউ একসময় উৎসাহী হবে কেউ আবার দেখা যাবে তারাই আবার সময় নিরুৎসাহী হয়ে যাবে তাই না তো জোয়ার বাটা তো আছেই এবং গতি সবসময় একরকম থাকে না এক সময় মধ্যম গতি থাকে আবার এক সময় দ্রুত গতি হয় স্লথ হয় সবই হয় তো আশা করি ইনশাআল্লাহ আমাদের ঐক্যের যেই পাঠাতনটা আমরা তৈরি করেছিলাম সেটা রক্ষার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ

সেটা আমরা আপনাদেরকে জানাবো এই ব্যাপারে আমাদের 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 অনেকের সাথে আলোচনা চলছে কথাবার্তা হচ্ছে আমরা আমরা সিদ্ধান্তে যাব না মানে রেশনাল হতে চাই এবং আমরা সবার সাথে আলোচনা করি সবকিছু বুঝে শুনেই দেশের সামগ্রিক পরিস্থিতি বিশ্লেষণ করি আমরা ইনশাল্লাহ একটা পথে অগ্রসর ওই আপনার বিশ তারিখে হচ্ছে আপনার সব ধরনের প্রত্যাহারের লাল সেই ক্ষেত্রে সময় আছে মানে চার থেকে পাঁচ দিন প্রশ্ন হচ্ছে এই যে আপনাদের জুটা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে কমন যে প্রশ্নটা এই জুটে আপনারা শেষ পর্যন্ত থাকবেন কিনা না আমাদের তো কোনো জোট হয় নাই আমরা সমঝোতা শুনেন শুনেন এখানে বিশ তারিখ হলো মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ নির্বাচন হলো ফেব্রুয়ারি বারো তারিখ তাই না ফেব্রুয়ারি বারো তারিখের আগ পর্যন্ত যে কোনো কিছু করতে পারে ঠিক আছে আমরা আমাদের সাথে অনেকেরই এই পাঁচ দলের বাইরেও অনেকেরই আমাদের সাথে আলোচনা হচ্ছে না বারো দলের মধ্যে যারা আছে এদের সাথে আলোচনা হচ্ছে এর বাইরেও আরো আলোচনা হচ্ছে আলোচনা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনা হচ্ছে এখানে তো নির্বাচনের জন্য তো অনেকেই নবীন সরকার সাবমিট করেছে অনেক রাজনৈতিক দল আছে মধ্যে আমরা অনেকের সাথে আমাদের কথাবার্তা পাতা নতুন করে আসলে বিএনপির সাথে আলোচনা হয়েছে এই দলে পাই না বিএনপি এটা বিএনপি তো ফিক্স করে ফেলেছে তাদের জোট এবং তাদের তাদের যে ডিজাইন সেটা তো হয়ে গেছে তাই না এখন বিএনপির সাথে দেখেন ওই দিন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির তিনি বিএনপি প্রধান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে সেখানে ঘোষণা দিয়ে আসলেন যে তারা সামনে ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করার জন্যে আলোচনা করবে নির্বাচনের পরেও তারপরে জাতীয় সরকারের ব্যাপারে তিনি একটা কথা বলে আসলেন তারপরে আরেকটা কথা বললেন অত্যন্ত সিগনিফিকেন্ট যে বেগম খালেদা জিয়া যে ঐক্যের পাটাতন তৈরি করেছিলেন সেই ঐক্যের পাঠাতনের উপরে দাঁড়িয়ে তারা আগামীতে রাষ্ট্র চালাবেন তো এখন সেই ঐক্যের পাঠাতনটা তো বেগম জিয়া আমরা যেটা দেখলাম তার জীবদ্ধ সাথেই ভেঙে দিলেন সেই পাঠাতন আবার মেরামত করার জন্যে এখানে জামাতের আমির বললেন তো এটা আমাদের কাছে একটু সংশয় তৈরি হল তাহলে কি জামাতে ইসলাম জাতীয় পার্টির মতো ভূমিকা পালন করবেন জাতীয় পার্টি যেমন আওয়ামী লীগের সাথে সরকারেও ছিল আবার বিরোধী দলেও ছিল

আমি একটা কথা বলি এখানে একটা প্রসঙ্গ আসছে সাংবাদিক সম্মেলন আজকে আমরা দেখছি এই ডাকে আবার স্থগিত করে এই ব্যাপারে অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে আসলে আমাদের এই জুটগত কোনো আলোচনা সিদ্ধান্ত হয় নাই এটা কেউ হয়তো ডেকেছে এবং তাদের খেয়াল খেয়াল সম্মুত আবার স্থগিত করেছে এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই কত কিছু প্রকাশ পাবে এখন আমাদের আমির জামাদের আমিরের সাথে সময় চাইবে এটা আমি আমার জানা নাই আমার এই বিষয়টা আমার জানা নেই বাহুল্য কথা এগুলোর কোনো ভিত্তি নাই একটু